তোমরা সবাই এসছো, আমি কিন্তু খুব খুশি হয়েছি। আমার একমাত্র ছেলে, ওর বিয়ের জন্য পত্রিকা বিজ্ঞাপন দিয়েছিলাম। তোমরা তো সবাই জানো যে আমার ছেলে বোবা, কথা বলতে পারে না।
জি আব্বাজান।
জি আঙ্কেল।
আর শোনো, তোমাদের মধ্যে যাকে আমি যোগ্য মনে করব তাকেই আমার ছেলের বউ বানাবো। এবার তাহলে পরিচয় পর্বটা শেষ করি। মা, তুমি বলো।
আঙ্কেল, আমার নাম অথই, আমার বাসা উত্তরাতে। আমি আসলে খুবই একা। আমার মা বাবা সেই ছোটবেলায় মারা গেছে। পরিবারে ভাইয়া আর ভাবি আছে। আর আমার ভাবি একটু অন্যরকম, মানে বলতে গেলে আমাকে ওইভাবে ভালোবাসে না। আমি যতটুকু আমি নিজের চেষ্টায় পেরেছি পড়াশোনা কমপ্লিট করেছি, আমি অনার্স পাস। আর হঠাৎ করে আপনাদের এই নিউজটা দেখে আমি দৌড়ে চলে এসেছি। আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাই।
হ্যাঁ মা, তোমার ডিটেলস বলো।
আমার নাম দোলা, আমি ঢাকার মিরপুরে থাকি। আমার বাবার নাম সরোয়ার খান। ছোটখাটো একটা বিজনেস করে, কিন্তু সেটা ঢাকার বাইরে। আমাকে চায় ওখানে নিয়ে যেতে, কিন্তু আমার না যাওয়ার একদম মন মানসিকতা নেই। আমি এদেশেই থাকতে চাই। তাই পত্রিকায় আপনার ছেলের বিজ্ঞাপনটা দেখে আমি এখানে এসেছি। বাংলাদেশে একটা ছেলেকে বিয়ে করে বাংলাদেশে থেকে যেতে চাই।
গুড। হুম, তুমি?
আঙ্কেল, আমার নাম হচ্ছে মনিকা, আর আমার বাবার নাম হচ্ছে নূর মোহাম্মদ, আর আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম। আসলে আমি নিউজ পেপারে আপনার ছেলের এই নিউজটা দেখেই আমি এখানে এসেছি আপনার ছেলেকে বিয়ে করার জন্য।
বাহ, চমৎকার। আচ্ছা তু ও না, আমি তো খেয়াল করিনি আসলে। আপনিও কি পাত্রী?
জি আব্বাজান, আমিও পাত্রী। আমার পরিচয়টা আমি আপনাকে দিচ্ছি।
না না, থাক থাক, কষ্ট করে পরিচয় দিতে হবে না। আপনার পরিচয়টা আমি মোটামুটি জানি। এর আগে আপনার তিনটা নাকি চারটা বিয়ে হয়েছিল।
জি, কথাটা আপনি ভুল শোনেন নেই, তবে জানেন প্রথম যখন আমার বিয়ে হয় ওইটা আমার বাবা মা আমাকে পছন্দ করে বিয়ে দেয়, কিন্তু জানেন ওই ছেলেটাকে আমি একদম পছন্দ করি নাই, দেখতে খুবই বিচ্ছিরি ছিল। আর দ্বিতীয় যেটা, ওটাও মনে করেন যে আমার ফ্যামিলি থেকেই দিয়েছিল, আমার একটু একটু পছন্দ ছিল, কিন্তু ওই ছেলেটাও না ছয় মাস পরে আমার সাথে আর যায় না, ব্যবহার ভালো ছিল না, এই জন্য ওটাকেও আমি ডিভোর্স দিয়ে দিয়েছি। আর লাস্টের যে ছেলেটা, ওটা না আমি প্রেম করে বিয়ে করেছিলাম। এত সুন্দর দেখতে, ওর দিকে তাকাইলে না যে কোনো মেয়ে প্রেমে পড়ে যেত। কিন্তু জানেন ও আমাকে ঘরে রেখে বাইরে মেয়েদের সাথে ডেটিং করে বেড়ায়, প্রেম করে বেড়ায়। আমি খাওয়াই, আমি পড়াই, ওর যত কাপড় চোপড় সম্পূর্ণ কিছু আমি দেই, এমনকি ওর বাবা মার সংসারের খরচটা পর্যন্ত আমি দেই। সেই ছেলে সেই ছেলে যদি আমার মতন একটা বউকে ঘরে রেখে বাইরে মুখ দিয়ে বেড়ায়, তাহলে সেটাকে আমি মেনে নিতে পারি বলেন? এই কারণে মেরে হাড্ডি গুড্ডি ভেঙে একদম ডিভোর্স দিয়ে পাঠিয়ে দিয়ে আমি মনে করেন যে এখন একদম সিঙ্গেল ফ্রি। আর তাছাড়া খবরের কাগজে দেখলাম আপনি আপনার এই বোবা ছেলের বিয়ের জন্য নিউজ করেছেন, ওটা দেখে আমি আর ঠিক থাকতে পারিনি। কারণ মাশাআল্লাহ আপনার ছেলেটা দেখতে না অনেক সুন্দর, আর আমি তো এরকম একটা ছেলেই চাচ্ছিলাম যে কিনা কথা বলতে পারবে না, দেখতে শুনতে খুব হ্যান্ডসাম সুন্দর, ঠিক আমার পছন্দের মতন। এই কারণেই তো চলে আসলাম, কারণ ওকে আমি যখন যেটা বলবো সেটাই করবে, শুইতে বললে শুবে আর উঠে দাঁড়াইতে বললে দাঁড়াবে, আমি খাওয়াই দিলে খাবে, আমি না খাওয়াই দিলে খাবে না। এই জন্যই ওকে আমার পছন্দ হয়েছে। আব্বা জান, আর একটা কথা কি জানেন, ওকে যদি আমি দুষ্টামি করে মারিও ওনা কিচ্ছু বলতে পারবে না আপনার কাছে, সারাক্ষণ ওই আমার পিছনে পিছনে এ করে কাঁদতে কাঁদতে আমার পিছন পিছনে ঘুরবে, কারণ ও তো কিছু বলতে পারবে না। এই জন্যই আব্বাজান আপনার ছেলেকে আমার এত পছন্দ হয়েছে, আমি ওকেই বিয়ে করব।
থাক থাক থাক, আর আগে গিয়ে লাভ নেই, কারণ আপনার বয়সের সাথে আমার ছেলের বয়স যায় না।
আব্বাজান আপনি যে কি বলেন না, বয়সটা এখন কোনো ম্যাটার করে? আপনি কি ফেসবুকে দেখেন না ওই যে প্রিন্স মামুন আর ওই যে লাইলা? প্রিন্স মামুন ছোট্ট একটা বাচ্চা, আর লাইলা একদম ওর দাদির বয়সী। আমিও না হয় একটু লাইলা হইলাম, আর আপনার ছেলেটা প্রিন্স মামুন হলো, ওকে কিন্তু আমি অনেক ভালোবাসবো।
প্লিজ আপনি থাম বাবা থাম, বলছি আপনি এখন আসতে পারেন, যান
আপা জানি একটু ভেবে দেখেন না।
আপনি, প্লিজ প্লিজ এখান থেকে যান।
শুনেন, এত ঢং মারিয়ে কথা বললেন না। একটা বোবা ছেলের বিয়ে করানোর জন্য পাত্রীর বিজ্ঞাপন দিছেন, আবার এত বড় বড় কথা বলতেছেন না। শুনেন, আমার মতন একটা পাত্রী পাওয়া তো আপনার ছেলের জন্য ভাগ্যের ব্যাপার। ছি, একটা বোবা ছেলেকে আমি বিয়ে করতে আসছি, যত সব।
এই যে মা, তোমরা কিছু মনে করো না। আচ্ছা দেখো তো, ওর বয়সের সাথে আমার ছেলের বয়স যায় কি না। আমার স্ত্রী হলো একটা, না না তোমার না না আমি তো বিয়ে করো না কোনোদিনও। তাহলে ঠিক আছে। আচ্ছা মা, তুমি জেনে শুনে আমার ছেলেকে কেন বিয়ে করতে আসছো?
আঙ্কেল, আমার বলার তেমন কিছুই নেই। আসলে আমার সবার মতো এত চাহিদা নেই, এত লোভ নেই। আমি তো বললাম আমি সাধারণ ঘরের একটা মেয়ে, আমার এত কিছুর প্রয়োজন নেই। আমার শুধু ভালো একটা ফ্যামিলি হলেই চলবে, ভালো একটা মনের মানুষ হলেই চলবে, যে মানুষটা আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, আমাকে আগলে রাখবে। হোক সে বোবা, হোক সে প্রতিবন্ধী, সে যদি আমাকে বুঝতে পারে, আমি যদি তাকে বুঝতে পারি, আমার মনে হয় না আমাদের সংসার করতে খুব বেশি প্রবলেম হবে। আর তাছাড়া আপনাদের দেখে আমার প্রথমেই মনে হয়েছে আপনারা অনেক ভালো, ইভেন আপনার ছেলেও অনেক ভালো। আঙ্কেল, আমি আপনার ছেলের বউ হতে চাই। এখন সম্পূর্ণই আপনাদের মনের ব্যাপার, আপনারা আসলে কাকে ছেলের বউ বানাবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আসলে অনেক আশা নিয়ে এখানে এসেছিলাম।
আসলে আমার পরিবারে ভাই ভাবি তারা আমার সাথে কখনোই ভালো আচরণ করে না। তারা মনে করে আমি তাদের পরিবারের বোঝা। তাই আমি ওই ফ্যামিলিতে থাকতে চাই না। যেই মাত্র আপনাদের নিউজটা দেখলাম তখন আমি অনেক খুশি হয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তোবা যদি আমি আপনাদের এখানে আপনাদের সাথে এসে কথা বলি, কোনো না কোনোভাবে হয়তো আমি পাশ করে যাব। আহ, আঙ্কেল, আমার আর কিছু বলার নেই।
মা, এবার তুমি বলো, তুমি কেন আসছো আমার বোবা ছেলের সাথে বিয়ে করতে?
আসলে আমি তো প্রথমেই বললাম যে আমি বিদেশ যেতে চাই না, ঢাকাতেই থেকে যেতে চাই, তাই আপনার ছেলেকে বিয়ে করব। আর আমার না প্রচুর ঘোরাফেরা করার শখ, রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার শখ, আর ওই বন্ধু বান্ধব তো আছেই। এগুলো নিয়ে না আমার বাবা মা আমাকে অহেতুক শুধু কথাই শোনায়, কথাই শোনায়। তাই আমি এমন একটা ছেলেকে বিয়ে করতে চাই যে আমাকে কিচ্ছু বলতে পারবে না, আমাকে স্বাধীনতা দিবে। বাবা মা তো আর ওরকম স্বাধীনতা দেয় না। আপনার ছেলে তো বোবা, আমি যেখানে যাব যা খুশি তাই করতে পারবো, আমাকে কিচ্ছু বলতে পারবে না, সে নীরবে শুধু সহ্য করবে। আর আপনাদের তো অনেক টাকা পয়সা আছে, আপনার ছেলে উম টাকাগুলো তুলে আমার হাতে টপ টপ করে দিবে আর আমি ইচ্ছে মতো খরচ করব। আর কারণ ও তো কিছু বলতেই পারবে না, আর আমিও স্ত্রী হওয়ার সত্ত্বে ও তো আমাকে এতটুকু অধিকার দিয়েই দিবে, তাই না? এর জন্য আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাই।
বাহ, চমৎকার চমৎকার। হ্যাঁ মা, তুমি বলো, তুমি কেন আসছো? জানো আমার ছেলে বোবা, কথা বলতে পারে না।
আসলে আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাচ্ছি কারণ আমি সাজগোজ করতে পছন্দ করি, তারপর আমি ঘুরতে যেতে পছন্দ করি। এখন আপনার ছেলে তো টাকা পয়সা আছে, তো ও আমাকে ঘুরতেও নিয়ে যেতে পারবে আর আমাকে ভালো ভালো কসমেটিক কিনে দিতে পারবে। তো তাছাড়া আমি আরও কয়েকটা ছেলের সাথে প্রেম করেছিলাম, কিন্তু ওরা আমাকে ঘুরতেও নিয়ে যেত না আর আমাকে তেমন শপিং করে দিত না, তার জন্য আর কি ওদেরকে ছেড়ে দিয়েছি। আর তাছাড়া আমি না পার্টি পছন্দ করি, তা আপনার ছেলেকে যদি বিয়ে করি তাহলে আমি এই বাড়িতে পার্টি করতে পারবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে। তার জন্যই আর কি আমি আপনার ছেলেকে বিয়ে করার জন্য এখানে এসেছি।
কি বললে তুমি? আমার ছেলেকে বিয়ে করে এ বাড়িতে পার্টি করবা, বন্ধু বান্ধব আসবে, নাচ গান, ওরে বাপ।
কি বলেন না আঙ্কেল, এটা তো একটা কমন ব্যাপার, এই বর্তমান যুগে এগুলো তো এখন অ্যাভেলেবেল হয়। ড্রিঙ্কস করা, পার্টি করা, এগুলো কোনো ম্যাটার করে না।
মারে মা, আমি এমন বউ চাই না মা। আসতে পারো, যাও যাও মা, যাও।
দেখবো দেখবো আপনার এই বোবা ছেলেরা কে বিয়ে করে। হুম হুম।
এবার মা তুমি আসতে পারো।
বোবা একটা ছেলে নিয়ে তার আবার কি ঢং।
শুনুন,
কি ব্যাপার আঙ্কেল, আপনি না বললেন আপনার ছেলে কথা বলতে পারে না, সে বোবা, কিন্তু আমি তো দেখছি উনি কথা বলছে, এটা কিভাবে সম্ভব?
আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি আপনাকে বিয়ে করতে চাই। আসলে নাটকটা সাজিয়েছি আমি আর বাবা মিলে। আমি দেশের বাইরে ছিলাম, আমার সিম্পল সাধারণ লাইফ অনেক বেশি পছন্দ। আমাদের এই অবস্থান দেখে অনেকে আমাদের সাথে আত্মীয়তা করার জন্য অস্থির, বাট সেটা আমি চাইনি। আমি চেয়েছি যে আমাকে ভালোবাসবে, আমাকে পছন্দ করবে, আমি বাক প্রতিবন্ধী জেনেও আমাকে তার সর্বস্ব দিয়ে ভালোবাসবে, এমন একটা মেয়ে আমি খুঁজেছি। এর আগে অনেক আত্মীয় স্বজন অনেক বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে, বাট আমার কাছে মনে হয়েছে একজন সিম্পল সাধারণ ভালো মনের মানুষ আমার জন্য দরকার। এবং আপনার কথা শুনে যেটা মনে হয়েছে আপনি তেমনই একজন মানুষ। আপনার যদি কোনো আপত্তি না থাকে, আমার বাবা আপনার পরিবারের সাথে কথা বলবে।
আঙ্কেল, আপনাদের তো আমি আগেই বললাম যে আমার বাবা মা নেই। যাদের বাবা মা নেই তারা কিন্তু এতিম। আমি ধরতে গেলে এতিমই। এখন আপনি যেহেতু রাজি, আপনার ছেলে যেহেতু রাজি আমাকে এবারে বউ বানানোর জন্য, সেখানে আমার কোনো আপত্তি নেই। আমিও রাজি। আমি একটা বাবা পাবো, একটা মনের মতো মানুষ পাবো।
বাহ, আমি খুব খুশি হলাম মা। যেহেতু তোমার মা বাবা কেউ নেই, আজ থেকে মনে করবে আমি তোমার বাবা। আর আজকে আমার ছেলের সাথে তোমাকে বিয়ে করিয়ে এই বাড়িতে রাখবো, তুমি এখানেই থাকবে সব সময়। চলো চলো মা।